সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার কৃষিবাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আজকে আসছে আমাদের ছাগলনাইয়া উপজেলার মহামায়া ইউনিয়নের ঐতিহ্যবাহী চাঁদগাজী গরুহাটে। তা আমি চলে আসলাম সকাল সকাল, বেলা বাড়ার সাথে সাথে এখানে অসংখ্য প্রচুর গবাদি পশু, গরু, ছাগল দেখতে পাচ্ছি এবং সেই সাথে অনেক মানুষের সমাগম হয়েছে। আপনাদেরকে আমরা লাইভে দেখাচ্ছি, অবশ্যই কৃষিবাড়ির পেজ থেকে দেখাচ্ছি। এখানে এখনো পর্যন্ত অনেক গরু বিভিন্ন জায়গা থেকে আসতেছেন, গাড়ি করে পরিবহন করে নিয়ে আসছেন, পরিবহন ফুলে করে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি একটা ভবনের ছাদ থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আসলে এটি হচ্ছে ছাগলনাইয়া উপজেলার একটা ঐতিহ্যবাহী একটা হাট। এই হাটটি প্রতি সোম এবং বৃহস্পতিবারে বসে। আজকে সোমবার, সপ্তাহের আজকে এখানে অনেক মানুষের সমাগম দেখতে পাচ্ছি। বিভিন্ন দেশি গরু এবং বিদেশি জাতের হলস্টেন ফ্রিজিয়ান গরু আমরা দেখতে পাচ্ছি। মানুষের সমাগম বেলা বাড়ার সাথে সাথে বৃদ্ধি পাচ্ছে এবং ছাগলনাইয়া উপজেলার বিভিন্ন জায়গা থেকে এবং খামারিরা এবং বিভিন্ন তাদের গরু নিয়ে এসেছেন বিক্রি করার জন্য, অথবা কেউ উৎসবের জন্য, কেউ আকিকা দেওয়ার জন্য, অথবা বিভিন্ন বিয়ের উৎসবের জন্য তারা আজকে গরু সংগ্রহ করে নেবেন। এখানে আবার অনেকে গরু তাদের খামারের জন্য গরু সংরক্ষণ করে নেবেন। আগামী 2026 সালে কোরবানি ঈদকে সামনে রেখেও তারা অনেকে ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের গরু উঠাবেন। তো যাই হোক, এখন আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি জুম করে, একটা লাইভে দেখানোর চেষ্টা করে। এখানে দেখতে পাচ্ছি অনেক এই যে মাঠটা, আগে স্কুলের মাঠে এই হাটটি বসে, এখন স্কুলের মাঠ থেকে অপোজিটে একটা খালি জায়গাতে এই হাটটি বসার সুযোগ করে দিয়েছেন স্কুল প্রশাসন, স্কুলের ম্যানেজিং কমিটি। এই জায়গাটিতে আমরাও বিগত কয়েক বছর দেখেছি, মানে হাটটা নিয়ে অনেকে বিভিন্নভাবে আলোচনা এবং সমালোচনা বয়ে গেছেন, স্কুল মাঠে কী করে একটা গরুর হাট বসে। তো এটা নিয়ে যখন পত্রপত্রিকা বিভিন্ন জায়গায় যখন লেখালেখি হয়েছিল এবং সমালোচনা হয়েছিল, তখন এই যে চাঁদগাজী স্কুলের পাশেটা যে খালি জায়গা আছে, ওই খালি জায়গাগুলোতে ভরাট করে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে খালি এখানে হাটটি বসানোর ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আর এটি হচ্ছে ছাগলনাইয়া উপজেলার ভিতরে একটা সর্ববৃহৎ একটা হাট। এই হাটটি প্রতি সোম এবং বৃহস্পতিবারে বসে। আপনারা যে যেখান থেকে আমার এই লাইভটি দেখতে পাচ্ছেন অবশ্যই সকলে শেয়ার করে দিবেন। অবশ্যই এখানে আসবেন। এখানে বর্তমান যে বাজার মূল্য, এখন আমি যতটুকু অনেক খামারিদের সাথে কথা বলেছি, আসলে মোটামুটি আছে বলে ধরে নেওয়া হচ্ছে। আর সে সাথে এবং অনেক খামারিরা তারা আশঙ্কা প্রকাশ করছে গোখাদ্যের দাম বৃদ্ধি পাওয়ার কারণে অনেকেই তারা আর পোষাতে পারছেন না, বিধায় আজকে হাটে গরু নিয়ে আসছেন বিক্রি করার জন্য। আবার অনেকেই তাদের প্রিয় প্রাণীটিকে এখানে বিক্রি করার জন্য নিয়ে আসছেন। আমরা দেখতে পাচ্ছি বেলা যত বাড়ছে হাটের মানুষের সমাগম ততই বৃদ্ধি পাচ্ছে। তো যাই হোক, আমার এই লাইভে আমি 16 জনকে দেখতে পাচ্ছি, অবশ্যই কমেন্ট করবেন। আর আছি আপনাদের মাঝে আমি আবদুল্লাহ আল মামুন। কৃষিবাড়ির আমার এই চ্যানেলে প্রায় 3200 জনের মতো সাবস্ক্রাইবার আছেন। অবশ্যই সকলে মিলে আপনারা শেয়ার করে দিবেন আর শেয়ার করবেন এবং অবশ্যই বলবেন না। তো আমাদের এখানে লোকাল অনেকগুলো মানুষকে আমি দেখতে পাচ্ছি, তারাও আজকে গরু কিনতে আসলেন, দেখতে আসলেন। আর আপনারা চাইলে হাট আসতে পারেন এবং দূর দূরান্ত থেকে অনেক মানুষের সমাগম। বেলা যত বাড়ছে ততই আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে অনেকগুলো রং বেরঙের গরু আছে, আমরা দেখতে পাচ্ছি বিশেষ ছোট জাতের মাঝারি জাতের গরুগুলো, যেগুলো কোরবানি আগামী 2026 সালে কোরবানিকে উপযুক্ত করে তোলা হবে, খামারে তোলার মতো এরকম অনেকগুলো গরু আছে। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকে মূলামূলি করতেছেন বা দামাদামি করতেছেন। আর বেলা যত বাড়বে এবং ততই মানুষের সমাগম বৃদ্ধি পাচ্ছে। এখন বেলা বাজে আপনার 12টা 12, বেলা বাড়ছে এসছে। বেলা বাড়ার সাথে সাথে আপনার বিভিন্ন জায়গা থেকে মানুষের সমাগম ততই বৃদ্ধি পাচ্ছে। আসলে এটি ছাগলনাইয়া উপজেলার ভিতরে একটা বড় একটা হাট। এই হাটটি প্রতি সোম এবং বৃহস্পতিবারে বসে এবং আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। আর আপনারা এখান থেকে চাইলে আপনাদের গবাদি পশু বিক্রিও করতে পারেন। আর এখানে আমরা অনেক ব্যাপারীকে দেখতে পাচ্ছি, যারা আমার পরিচিত ব্যাপারীরা বলতেছেন, ভাই বর্তমানে গরুর দাম মোটামুটি আছে বলে ধরে নেওয়া হচ্ছে। এবং বর্তমানে আমরা দেখতে পাচ্ছি গোখাদ্যের দামের বৃদ্ধি পাওয়ার কারণে খামারিরা খুবই সংক্ষুব্ধ, তারা আর মানে তাদের পোষাতে পারছেন না। তো বিশেষ করে যারা খামার করবেন, যারা অবশ্যই খামার করতে চান, অবশ্যই এখান থেকে ছোট বড় মাঝারি ধরনের গরুগুলো সংগ্রহ করে নিতে পারেন। এবং আমরা এখান থেকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর জাতের গরু আছে, আমরা এগুলো দেখানোর চেষ্টা করব এবং পাশাপাশি দামটাও জেনে নেওয়ার চেষ্টা করবো। এগুলো আমি আমার লাইভের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বেলা যত বাড়ছে তত মানুষের সমাগম বৃদ্ধি পাচ্ছে। আসলে সাপ্তাহিক হাটগুলোর ভিতরে একটা অন্যরকম একটা আনন্দ গ্রামীণ হাটগুলোর ভিতর, বিশেষ করে গ্রামীণ হাটগুলো সপ্তাহে দুদিন বসে, কোনো কোনো জায়গায় বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে গ্রামীণ হাটগুলোতে এরকম পশুর হাটও বসে। এই হাটগুলো আমরা ছোটোবেলায় বাবা মায়ের হাত ধরে যেতাম এবং বাবা মায়ের হাত ধরে আমরা হাটুরে যেতাম, মিশতাম, দেখতাম বিভিন্ন ধরনের প্রসাদ সাজিয়েছে আমাদের গ্রামীণ লোকেরা, তাদের উৎপাদিত পণ্যগুলো সবসময় উঠানোর চেষ্টা করতো। আর সেরকমভাবে এই হাটে বিভিন্ন জায়গা থেকে আর যারা একটা দুটো করে গরু লালন পালন করেন এবং তারাও এখানে এসেছেন গরু বিক্রি করার জন্য। তা আমরা দেখতে পাচ্ছি মানুষের সমাগম দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং এখানে বিভিন্ন জাতের গরু আছে, হলস্টেন, ফ্রিজিয়ান সব বিভিন্ন জাতের গরু। আসলে বর্তমানে দ্রব্যমূল্যের দাম যেহেতু দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আপনারা জানেন 750 টাকা করে গরু মাংস কেজি। এখানে আমরা অনেকে দেখতে পাচ্ছি এবং তারা তাদের বিয়ে শাদী এবং বিভিন্ন আকিকা বিভিন্ন ফাংশনের জন্য তারা তাদের পছন্দ মতো গরুটি কিনছেন আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, তো আপনারা সেড হাই। হ্যাঁ ভাই, আপনি কোথা থেকে বলছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওগুলো যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে বলবেন না। আমি যেহেতু কৃষি নিয়ে সবসময় গবেষণা করি, খামারিদের পাশে থাকার সবসময় চেষ্টা করি, তাদের সুখ দুঃখ নিয়ে কথা বলি এবং এই বিষয়গুলো আমি সবসময় তুলে ধরার চেষ্টা করি। তা আমরা দেখতে পাচ্ছি আমাদের বাবার বয়সে অনেকে এসেছেন, তারাও মাংস কত করে আমি যতটুকু জানি, আমি এখন বর্তমানে এখন যে জায়গায় আছি এই জায়গাতে যারা কষার আছেন তারা 650 টাকা 680 টাকা কেজি দরে মাংস বিক্রি করে। পৌরসভা সদরে মাংসের কেজি হচ্ছে 750 টাকা 800 টাকা করে কেজি। তো যাই হোক, এই হাটে অনেকে আসেন, আমার দূর দূরান্ত থেকে অনেকে এখানে স্থানীয় বাজারে লোকাল যারা কষায় তারা এখান থেকে গরু সংগ্রহ করে নিয়ে 680 টাকা করে বিক্রি করে। তো যাই হোক, আমরা আমার এখানে ইতিমধ্যে লাইভে 9 জন যুক্ত আছেন, আর এখানে অনেক হাজার হাজার সাবস্ক্রাইবার আছেন। অবশ্যই তাদের উদ্দেশ্য বলবো আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন, ভালো লাগলে কমেন্ট করবেন। আর অবশ্যই রকিবউদ্দিন ভাই, আপনি কোথা থেকে বলছেন? অবশ্যই বেলা যত বাড়ছে ভুটান, আচ্ছা বেলা যত বাড়ছে আমরা আমাদের এখানে মানুষের ক্রেতাদের ভিড় দেখতে পাচ্ছি, সে সাথে বিক্রেতাদেরও ভিড় দেখতে পাচ্ছি। আশা করি অবশ্য আপনাদের এই ভিডিওগুলো অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো আশা করি আর বিশেষ করে বাংলাদেশের এটা বর্তমানে মাংসের স্বয়ংসম্পূর্ণ ধরে নেওয়া যায়। বিশেষ করে আমাদের প্রতিটি বাড়িতে এখন অনেকেই গরু ছাগল হাঁস মুরগি লালন পালন করেন এবং সে সাথে আমরা ডেয়ারি সেক্টরটা এখনও পর্যন্ত সেইভাবে আমরা এখনও মেলে তুলে ধরতে পারিনি। আর ডেয়ারি সেক্টরে আমাদের একটা শূন্যতা রয়ে গেছে, বাংলাদেশে দুধের ঘাটতি আছে। বিধায় বাংলাদেশ থেকে আমরা প্রতি বছর 4200 1200 কোটি টাকার মতো আমরা গুঁড়ো দুধ আমদানি করতে হয়। এই সেক্টরটা না থাকলে অবশ্য বাংলাদেশের মানুষের, আর বিশেষ করে আমরা কোরবানি ঈদকে সামনে রেখে এই সেক্টরটি অবশ্যই জমজমাট থাকে। বিশেষ করে যেহেতু আমরা একটা মুসলিম প্রধান দেশ, তা আমরা প্রতি পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমাদের প্রতি বছর ধর্মপ্রাণ মুসল্লিরা কোরবানি দিয়ে থাকেন। এটা হচ্ছে আমাদের মেইন একটা থিম থাকে। আর সেই সাথে আমাদের বাংলাদেশের অনেকগুলো উৎসবেই গরু জবাই হয় এবং সেগুলো আমরা ওই মাংসগুলো বিক্রি করে কষাইরা। তো আমরা এখানে অনেকেই আছে সংগ্রহ করতে আসি। তো এখন চারজনকে দেখতে পাচ্ছি। আসলে এমন টাইমে লাইভে আসলাম। অবশ্যই এই মুহূর্তে অনেকে অবশ্য রাতের লাইভে অনেকে দেখা যায়, কিন্তু আমার এখানে প্রায় 3200-র মতো আছেন সাবস্ক্রাইবার এবং তারা অবশ্যই আমাকে ভালোবেসে লাইক কমেন্ট এবং করেন। তো আশা করি আমি এখনও মনিটাইজেশন পাই নাই এবং মনিটাইজেশন অবশ্যই পাবো আপনাদের দোয়া এবং ভালোবাসা। আপনারা যদি চান আমি তাহলে প্রতি হাটে এইভাবে ভিডিও করতে পারি এবং আপনারা অবশ্যই যদি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি অবশ্যই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো দেখুন। ধন্যবাদ সবাইকে।